যান না, যান না কখনো না?
না।
মনে করেন আপনি যদি টিভি চ্যানেলে যান, আপনাকে ওনারা নিউজে দিবে, তো নিউজে দিলে হাজার হাজার মানুষ আপনাকে সহযোগিতা করবে এবং সরকারিভাবেও আপনি কিছু পাইতে পারেন।
হুম। সহযোগিতা করবে তো অনেক।
আপনাকে মানে ওনারা একটা ব্যবসা বাণিজ্য করার ব্যবস্থা করে দিবে আর কি, বুঝলেন নাই? মানে জন্ম থেকে এরকম।
জি।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমি একজন, আমার আম্মা,
ওনার মা আর আমি, এক ছেলে।
এক ছেলে এক মেয়ে।
আপনার বোন বিয়ে দিছেন?
বারোজন বোন নেই, আমি এক ভাই।
বোন মারা গেছে?
বোন হয়নি, আমি এক ছেলে।
আচ্ছা, আপনি এক ছেলে, বাবা আছে?
বাবা নেই,
উফ, তো আপনার মা বাসায় থাকে না?
মা
কোনো কাজ টাজ করে নাকি বৃদ্ধ হয়ে গেছে?
না,
হ্যাঁ, আমরা কোথাও তো আপনার মানে কেউ হেনস্থা করে না, মানে সবাই সাহায্য করে আলহামদুলিল্লাহ।
কষ্ট না, সবাই সাহায্য করে, কিন্তু হিন্দু বা আমাদের বাংলাদেশে হিন্দু বেশি, হিন্দু বেশি
হিন্দু বেশিতে। হ্যাঁ হ্যাঁ, বাঙালির সুবুদ্ধি যখন হবে তখন দিবে আর কি।
বাংলাদেশে। এই ধর্ম
হুম হুম
আমাদের অনুষ্ঠান দেয়, সম্পূর্ণ তো 50 টাকা নিচে টাকা দেয় না, হিন্দু তো 20 টাকা 30 টাকা 50 টাকা নেয়। আমাদের বাংলাদেশে তো 2 টাকা কমপক্ষে 2 টাকা বেশি তো পাওয়া যায় না।
হুম।
একটা একটা চা খেলে একটা সমোসা খেলে কয় টাকা? 20 টাকা। যা মায়া লাগছে চা খেতে।
এখন আসলে এমন সময় আছেন, কিছু নাই, কিছু করার ওরকম ইয়ে নেই। অন্য সময় যদি আপনার সাথে দেখা হয়, আল্লাহ যদি দেয়, আমার চ্যানেলটাও যদি বড় হয়, আপনাকে
জি, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ইয়েতে দিব আমি। ঠিক আছে, নামাজ পড়েন, আল্লাহ হাফেজ।